প্রিয় দর্শক, যদি আপনার হাতে কিছু টাকা উদ্বৃত্ত থাকে এবং সেই বাড়তি টাকা কোথায় বিনিয়োগ করবেন সেটা আপনি বুঝে উঠতে না পারেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একটি অত্যন্ত উপকারী ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, বিনিয়োগের ক্ষেত্রে একটি কথা খুবই প্রচলিত, আর সেটি হলো যত বেশি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ তত বেশি লাভের সম্ভাবনা। অর্থাৎ যে বিনিয়োগে আপনার লসের সম্ভাবনা বেশি, সেই বিনিয়োগে আপনার লাভের সম্ভাবনাও বেশি। তবে আজকের ভিডিওতে আমি কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ পদ্ধতি নিয়ে আলোচনা করব না, বরং টাকার নিরাপদ বিনিয়োগের উপায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন শুরু করা যাক। টাকা নিরাপদে বিনিয়োগের প্রধানতম প্রচলিত উপায়টি হল টাকা ব্যাংকে জমা রাখা। আপনি আপনার টাকা ব্যাংকে বিভিন্ন মেয়াদে জমা রাখতে পারেন। ব্যাংকের টাকা বিনিয়োগ কম লাভজনক হলেও যারা বিনিয়োগের গ্যারান্টি চান তাদের জন্য ব্যাংকই আদর্শ। তবে এক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিনিয়োগের জন্য কিছু ব্যাংক এড়িয়ে যাওয়াই ভালো। যেসব ব্যাংক সমস্যায় আছে কিংবা ভবিষ্যতে সমস্যায় পড়তে পারে, বেশি লাভের অফার থাকলেও এসব ব্যাংক এড়িয়ে চলুন। বর্তমানে ব্যাংকগুলো প্রায় জমা টাকার উপর নয় পার্সেন্টের মতো ইন্টারেস্ট দিয়ে থাকে। এছাড়াও আপনি সরকারি ট্রেজারি বন্ডেও বিনিয়োগ করতে পারেন। সরকারি ট্রেজারি বন্ডে বিনিয়োগও ঝুঁকিমুক্ত। বর্তমানে সরকারি ট্রেজারি বন্ডে বিনিয়োগে এগারো পার্সেন্টের মতো ইন্টারেস্ট পাওয়া যায়। টাকা বিনিয়োগের আরেকটি জনপ্রিয় এবং নিরাপদ উপায় হল সঞ্চয়পত্রে বিনিয়োগ। আপনি আপনার বাজেট অনুযায়ী সঞ্চয়পত্র কিনতে পারেন। এটিও একটি নিরাপদ বিনিয়োগ। সাধারণত সঞ্চয়পত্রে বিনিয়োগে এগারো দশমিক ছিয়াত্তর শতাংশ ইন্টারেস্ট প্রদান করা হয়ে থাকে। নিরাপদ বিনিয়োগের আরেকটি লাভজনক উপায় হল জমি বা প্রপার্টিতে বিনিয়োগ। আমাদের দেশে জমিতে বিনিয়োগ খুবই লাভজনক, কারণ জমির দাম প্রতি বছর বাড়ে। তবে জমি বা প্রপার্টিতে বিনিয়োগ অধিক লাভজনক হলেও এটা কিন্তু পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়। জমি বা প্রপার্টির টাইটেল অর্থাৎ মালিকানার কাগজপত্রে সমস্যা থাকলে আপনার সম্পূর্ণ বিনিয়োগ ঝুঁকিতে পড়তে পারে। তাই জমি বা প্রপার্টিতে বিনিয়োগ করতে হলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনি চাইলে সোনায়ও বিনিয়োগ করতে পারেন। সোনা বা গোল্ডে বিনিয়োগ বেশ লাভজনক এবং নিরাপদ। তবে বিনিয়োগের জন্য কখনো সোনার গহনা কিনতে যাবেন না, কারণ গহনা বিক্রি করতে গেলে তাতে সোনা কমে যায়। গোল্ডে বিনিয়োগ করতে হলে সোনার বার কেনাটাই নিরাপদ। প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে ঝুঁকিমুক্ত বিনিয়োগের কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। টাকা বিনিয়োগ নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।